হঠাৎ করে আমার সাথে এমনটা হবে আমি ভাবতে পারিনি। আমি নিজেই নিজের কত বড় সর্বনাশ করে ফেললাম। সকালের শুরুটা হয় খুদে ছাত্রীর থেকে একটা ছোট্ট গোলাপ পেয়ে, আর এদিকে আমার মা শাক কাটছে, কারণ তরকারি করবে। তারপর একটা বোনের সাথে আমি কুকুর বাচ্চা দেখতে গিয়েছিলাম, আর আমাদের পাড়ায় একটা কুকুরের ছটা কুকুর বাচ্চা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, এখন রেডি হচ্ছি কলেজে যাবার উদ্দেশ্যে। এবার তোমরা ভাবছো আমি প্রথমেই এমন কেন বললাম, কারণ আজকে আমি গিয়েছিলাম দ্বিতীয়বার আইব্রো প্লাক করতে। আইব্রো প্লাক করার পরে নিজেকে কেমন যেন লাগছে, মনে হচ্ছে আগেই তো ভালো ছিলাম। তারপর ভাত খেয়ে আমি চলে এসেছি কলেজে। কলেজে গিয়ে জানতে পারলাম যে সব ক্লাস সাসপেন্ড করে দিয়েছে। না মানে সব কি আমার সাথেই হতে হতো? যাই হোক, সব বাদ দিয়ে একটা কথা ভেবে আনন্দ করছিলাম যে আমাদেরকে কলেজ থেকে ঘুরতে নিয়ে যাবে। আর দেখে বলো তো আইব্রো প্লাক করার পর আমায় কেমন দেখতে লাগছে।